সৌভাগ্য স্নান করাই দিছি, সৌভাগ্য কান্না শুরু করে দিয়েছে। সরস্বতী পুজো সৌভাগ্য আজকে হাতে করে দিবে, কিন্তু উঠেই কান্না করছে সৌভাগ্য। এই দেখো পূজা হচ্ছে, সৌভাগ্য দেখো পূজা হচ্ছে, বাবা পুজো করে,
এই দেখো, এই যে
এই যে বাবা পুজো করে।
ওর ফোনটা দে না এত।
জয় মা সরস্বতী।
প্রণাম বলো মা সরস্বতী, প্রণাম
বলো,
সৌভাগ্য আজকে হাতে খড়ি দিবে, প্রণাম করো।
প্রণাম মা সরস্বতী, প্রণাম মা প্রণাম, জয় মা সরস্বতী প্রণাম, তাই না বলো?
জয় মা সরস্বতী।
মুখটা দেখে ভাইটা অনেক কষ্ট করে
সৌভাগ্য এখন হাতে খড়ি দিবে বাবার কোলে বসে।
এই যে চোখ ধরো, এ চোখ দিচ্ছি, দেখি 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 দেখি,
এই পাশে আসবেন নাকি?
জয় মা সরস্বতী।
এই যে ও নমঃ
এই যে
উলুলু দেওয়া লাগবে।
দেও, এই যে এই যে বাবা সর ও, এই যে
চুপ করে বসে আছে শ্রীতা
সর
আমি দিছিলাম মাথায় করি মামা বাড়িতে,
মামা বাড়িতে। হ্যাঁ, আর সৌভাগ্য বাবার কোলে বসে দিচ্ছে, চুপ করে বসে রয়েছে।
তুই নমো, তাই না বাবা?
ওই দেখো হাসি দিছে, ওই দেখো।
এই যে একটু হাসি ফুটছে অনেকক্ষণ পরে।
হ্যাঁ।
এই যে সৌভাগ্য লেখাপড়া করছে মা সরস্বতীর আশীর্বাদ নিয়ে,
হ্যাঁ, এই যে
ক খ গ
সৌভাগ্য হাতে করে দিচ্ছে।
ক
খ গ গ, তারপরে 1 2 3।
জয় মা সরস্বতী, আশীর্বাদ করো।
খ।
কি হয়েছে সীতা, চেঁচামেচি করছো কেন?
মা দেখো, ওইখানে না রঙের প্যালেটটা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে ছিল।
ভাই, এই ভাই যখন ওই ঘর থেকে এসে আমার নিয়ে এসে জুতা পরাবো বলে ওরা আনছি, ঠাস করে এখান থেকে নিয়ে মাটির মধ্যে ফালাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি সৌভাগ্য, কি করেছো তুমি? মাটির মধ্যে ফেলে দিছো, নিচে ফ্লোরে ফেলে দিছো কেন?
এরপরে আবার এই পাশের গুলো পরিষ্কার করবো, ওই পাশের গুলো পরিষ্কার করো, কর পরিষ্কার কর,
ফেলে দিছো কেন?
এইগুলা পরিষ্কার করো, পরিষ্কার করে রেখে আসো,
উঠাও, যাও। আচ্ছা থাক থাক থাক, ভাই ছোট তো, ভাই ছোট তো, থাক, কিছু ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, বলো সরি বলো।
এইগুলা পরিষ্কার করো। ভাই
কান ধরো, কান ধরো সৌভাগ্য, কান ধরো। কান ধরবা না?
বেঁধে রাখবো কিন্তু যদি কান্না করে।
না থাক থাক, ছোট না, যাও তুমি গুছাও, গুছাই দাও। পারবা না? ফেলছো কেন? আবার হাসে দেখেন বন্ধুরা, মুচকি মুচকি আবার হাসে। ওরে বাবারে কি হাসি, ইস কি হাসি। ফেলছো কেন? এই চল আমরা বাইরে যাবো, ওরে নিব না।
ঠিক আছে মা চলো।
হ্যাঁ চল সীতা, আমরা বাইরে যাই, তুই এগুলা গুছা।
দেখো কি অবস্থা করছে।
ছোট ভাই না, ছোট ভাই করলে একটু দিদি ভাইরা একটু গুছাই দেয়, মা গুছাই দেয়।
আর আজকে আমার ভাইয়ের হাতে খড়ি।
হ্যাঁ হাতে করে তো হয়ে গেছে সকালে।
সৌভাগ্য আজকে হাতে করে হয়ে গেছে যে সৌভাগ্য লেখাপড়া করবে না। তো দেখো
সবাই এবার ভাইয়ের হাতে
দেখো দেখো মন খারাপ করেছে, তো বলছে তোমার মন খারাপ করছে, বলছে যে তোমার নিব, ওরে নিব না, এই জন্য দেখো তাকায়।
দেখো দেখো মন খারাপ করেছে, নিব না বলে।
কি সৌভাগ্য মন খারাপ হয়ে গেছিল?
না নিলে একদম টক দই খাওয়াই দিব।
আচ্ছা ঠিক আছে সৌভাগ্য ভাই তো ছোট, থাক থাক মন খারাপ করে না, তোমাকে নিবো, আসো।
নেব না, নেব না,
হ্যাঁ নিদিরে নিবা না?
এই দেখো কতগুলা ফেলছে।
কি বলছে ভাই শুনছ?
নেব না, নেব না,
সীতা ভাই তোমাকে বাইরে নিবে না।
তোরে দিব না গাদা,
নেব না, নেব না,
এই সি এগুলা বলে ভাইকে কেউ?
নিব না, তুই পচা।
না, দুইজনকেই নিব, দুইজনকেই নিব।
নেব না, নেব না,
আচ্ছা হইছে বাবা, তুই
তুমি ফেলে দিছ, দিদি ভাই উঠাই দিছে।
নেব না,
এই যে দিদি ভাই উঠাই দিল, দিদি ভাইকে তুমি নিবা না?
নেব না, নেব না।
হ্যাঁ তুমি তো অনেক দুষ্টু হয়ে গেছো, তুমি নিবা না দিদি ভাইকে? দিদি ভাই না তোমার দিদি ভাইরে নিয়ে যেতে হয়। চলো দুইজনেই যাই, চলো বাইরে থেকে ঘুরে আসি। সৃজিতার একটু মন খারাপ, কারণ হচ্ছে আমার বাবার বাড়ি সরস্বতী পূজা হচ্ছে, তো সেইখানে সৃজিতা যেতে চাইছিল, যেতে পারছিল না, এই জন্য মন খারাপ। তো চলো একটু বাইরে থেকে একটু ঘুরে আসি।
যাবো
না এইবার আর যাবো না, আগামী বছর যাবো। চলো বাইরে থেকে একটু ঘুরে আসি।
আগে মতো না, 19 তারিখে যাবো, 19 তারিখে যাবো।
হ্যাঁ
এই ব্লগটা আপনারা দেখবেন।
কেটে ফেলবা দরজা কেন? ওরে বাবা ছুরি নিছে, দরজা কাটে, দরজা কেটে বাইরে যাবে।
এটা ছুরি না, ছুরি না, এটা এক ধরনের স্কেল।
ও খেলতো ছুরির মতো না। এই যে দরজা কাটলে চোর ঢুকবে ঘরে, সৌভাগ্য কুসকুস করে দরজা কাটে।
এটা আমাদের স্কুলের সামনে ফ্রিতে পাওয়া গেছে।
তোমার এই প্লাস্টিকের ছুরি দিয়ে দরজা কোনোদিনও কাটবে না, বোকা। চলো আমরা বাইরে যাই, বাইরে থেকে একটু ঘুরে আসি।
হ্যাঁ এই দেখো ভাইটি দরজা কেটে গেছে,
চলো। এ দরজা কেটে গেছে, কেটে গেছে না কেটে গেছে।
কেটে গেছে, কেটে গেছে।
এ তাই তো, দরজা কেটে ফেলছো তুমি। চলো তাহলে বাড়ি থেকে ঘুরে আসি। সৌভাগ্য একটা ম্যাজিক দেখবে? হ্যাঁ মাম্মাম দেখবো। কি ম্যাজিক দেখবে? আমি না দিদি ভাইকে না ম্যাজিক করে একটা কুকুর বানিয়ে ফেলবো। কি তুমি আমার দিদি ভাইকে ম্যাজিক করে কুকুর বানিয়ে ফেলবে? দেখে কেমন কুকুর বানাও। দাঁড়া বানাচ্ছি। ইকিরে মিকিরে চামচিকিরে ছু, কুকুর হয়ে যা ফু। এই দেখো দিদিভাইকে কুকুর বানিয়ে ফেলেছি। আরে মাম্মা তুমি আমার দিদিভাইকে কুকুর বানিয়ে ফেললে কেন? তাড়াতাড়ি আমার দিদিভাইকে নিয়ে আসো। ঠিক আছে আবার দিদিভাইকে নিয়ে আসবো। ইকিরে মিকিরে চামচিকিরে ছু, কুকুর দিদিভাই হয়ে যা ফু। এই যে দেখো দিদিভাই চলে এসেছে। ইয়ে আমার সোনা দিদিভাই, দিদিভাই আয় আয় চল, তোরকে দিদিভাই মাম্মাম কুকুর বানিয়ে ফেললো, চল চল। কত বড় একটা বাইক, আমার যদি একটা বাইক থাকতো তাহলে আমি চালাতে পারতাম।
ভাই তুমি কি হয়েছে, লোকের গাড়ি ধরছো কেন? তোমাকে তো বকা দিবে।
এই দি ভাই, আমাকে একটা বাইক কিনে দিবি? আমি চালাবো। ওই দেখ একটা বাইক, এই যে একটা বাইক।
হ্যাঁ ভাই কিনে দেবো তো, কিন্তু তুমি বড় হয়ে নাও এরপরে।
তাহলে কি আমি এখন ছোট আছি?
হ্যাঁ
ও আরো বড় হতে হবে। কত বড়?
হ্যাঁ, অনেক বড়, বাবার মতো হতে হবে এরপরে বাইক কিনে দিব।
গাছের মতো বড় নাই ঘরের মতো বড়? ও তাই, ঠিক আছে, তাহলে আমাকে একটা নতুন বাইক কিনে দিবি বড় হয়ে গেলে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি আরো বড় হব, লাফ দিয়ে বড় হয়ে যাব। সৌভাগ্য না এইখানে ছিল? সৃজা সৌভাগ্য তোমরা কোথায়?
আমরা এইখানে, এই যে এইখানে।
আমি তো খুঁজে পাচ্ছি না, কোথায়? আরে ওইখানে।
হ্যাঁ এইখানে।
তাই বলো, আমিও তো ভাবলাম দুই ভাই বোন কোথায় গেল। এখানে কি করছো তোমরা?
আমরা এখানে খেলা করছি।
খেলা করছো? আমাকে বক্কা দাও। আমি ভয় পেয়ে গেছি না। আসো আসো আসো, বাইরে আসো, রোদে দাঁড়াই আসো। বাইরে এসে রোদে দাঁড়াতে হয়। আমার খুব জল তেষ্টা পেয়েছে, একটু জল খেয়ে নেই, গলা শুকিয়ে গেছে। হ্যাঁ রোদে দাঁড়াও, রোদে দাঁড়ায় দাঁড়ায় জল খাও। ফেলে দেয় না,
ফেলে দিয়ে কিন্তু আর পাবা না, আমরা কিন্তু আর আনি না।
ফেলে দিলে তো আবার বাসায় যেতে হবে জল আনতে। আমরা একটু বাসার নিচে এসেছি, একটু রোদে দাঁড়াই সেই জন্য।
রোদে দাঁড়াতে।
ভিজে গেছে, ভিজে গেছে। এই দি ভাই, দি ভাই পড়ে যাবি, নাম উঠিস না দি ভাই।
না ভাই আমি বাইক চালাই।
আরে দি ভাই তুই পড়ে যাবি তো, নাম বলছি।
রে বাবা রে।
আমি বলেছিলাম না পড়ে যাবি, দেখেছি ছোটদের কথা মাঝে মাঝে শুনতে হয়।
হ্যাঁ ভাই তুই ঠিকই বলেছিস।
হ্যাঁ আয় চল আমার সাথে, আমার সাথে খেলা কর।
হ্যাঁ
কিনবে আইসক্রিম?
আমি আইসক্রিম কিনবো।
ভাইয়ের না ঠান্ডা লেগেছে, তুমি খাবে?
আমি খাবো, ভাইকে দিব।
ভাই দেখে দেখে তোমার কাছে চাইবে না। হ্যাঁ আইসক্রিম খেতে হবে না, অন্য কিছু খাও, ঠান্ডা জিনিস খেতে হবে না। ভাই আর একটু সুস্থ হোক তারপরে। কি নিয়ে আসবো? হ্যাঁ খাবার, কি খাবার আনবো?
কি খাবি?
কি খাবে বলো, কি খাবার আনবো বলো, কি খাবার আনবে? ভালো কিছু খাবার, ভালো কিছু খাবারের নাম বলো। হ্যাঁ তুমি বলো, জোরে বলো, আমি শুনি না।
খাবো।
ওইখান থেকে খাবা? হুম, ওরে বাবা, ঠিক আছে, এই নাও টাকা নাও, টাকা নাও, খাবার কিনে নিয়ে এসো নাও। চলো দিদিভাইকে, দিদিভাইয়ের কাছে দাও, দিদিভাইয়ের কাছে দাও, হারাই যাবে।
টাকা দে, টাকা দে, হারাই যাবে, টাকা দে।
দিদিভাই কিনে দিবে, দিদিভাই খাবার কিনে দিবে।
তুমি থাকো, আমরা গেলাম।
দাঁড়াও আমিও আসতেছি, দাঁড়াও দাঁড়াও। আমার আনো নাই তো কি হয়েছে, দেখো আমি চলে আসছি তোমাদের পিছনে পিছনে। একা একা দোকানে আসা? হ্যাঁ আসছি। হ্যাঁ এই যে তোমার ওয়াটার বটল নাও।
চোখ খাবার টাকা খরচ হবে।
ওই দেখ কুকুরে কুকুরে ঝগড়া করে, ওই দেখ কিভাবে ঝগড়া করে দুইজনে, দেখছিস? কুকুর আর কুকুর ঝগড়া করে। এই যে আরো কুকুর আসতেছে দৌড়ায়, ওরে কোথায়, ওই দেখো কোথায়, দেখো কত কুকুর ঝগড়া করে কিভাবে। তাড়াতাড়ি কিনে নিয়ে চলো। ও মাই গড, একটা কুকুর ঘেউ ঘেউ করে সব কুকুর চলে আসছে দৌড়ায়,
দাঁড়া ভাইটি।
দেখছিস? ও মাই গড, আমার ভয় লাগে, দাঁড়া দাঁড়া। খাবার কি খাবার নিছো দেখি, হাতে কি তোমার হাতে কি, এটা কি খাবার? দেখি দেখি দেখি, আমি দেখি কি চোখ খাবার, আমি একটু দেখি না, আমাকে দেখতে দিচ্ছে না। দেখতে দিবা না? ও বাবা, আমাকে দেখতে দিচ্ছে না।
আঙ্কেল
দেখি না আমি কি চোখ খাবার। ও মা গো, এটা তো ভূতের চোখ, ওরে বাবা রে, পালাই পালাই। ব্যাঙের চোখ? হ্যাঁ, এটা কি ব্যাঙের চোখ? কোলা ব্যাঙের দেখি। হ্যাঁ, এটা ভূতের চোখ। ভূতের চোখ না, ব্যাঙের চোখ। এটা তো খাবার, চোখ খাবার। সীতা, চিপস কিনে কি পেয়েছো?
কেমনে কি করার লাগবো?
চিপসের সাথে খেলনা, গিফট পেয়েছো।
নেব না,
চলো বাসায় যেয়ে দেখবা, আসো।
নেব।
আচ্ছা চল, এই দেখো দিদিভাই যে চিপসের সাথে কি পেয়েছে, দিদি বাইরে দেখাও, বাইরে দেখাও।
আমি নেব। আমি
এটা আবার কি কিনছো? মাশমেলন পড়ে গেছে রাস্তায়। চলো দুই ভাই বোন বাইরে আসবে, আর সেই দোকানে যাব, খাবার কিনবো, এইটা কিনবো না ওইটা কিনবো। একজনে চিপস কিনছে, আর সৌভাগ্য প্রথমে চোখ খাবার কিনে, তারপরে আবার এই পমপম কিনছে। এখন বসে বসে খাচ্ছে দুজনে।
আমাকে দিবি ভাই, আমি নিজে যাই।
দিদিভাই চাচ্ছে, দিদিভাই দিবা না? তোমার চিপস তুমি খাও, ভাইয়ের খাবার ভাই খাক। কি কেমন লাগে তোমার এই পমপম খেতে সৌভাগ্য? ভালো লাগে? টেস্ট লাগে? হুম, হ্যাঁ, এইভাবে বের করে খেতে হয়, বের করে খাও। কি বাইরেটা দেখে একটু খেতে ইচ্ছে করছে তোমার না? টেস্টি। আবার খায় দিদিভাই, দিদিভাই দেখো, দিদিভাই তোমারটা খায়। তোমারটা তো ভাই চাচ্ছে না, তুমি ভাইয়েরটা এই ভিতরে সব বের হয়ে টান দিয়ে বের করে ফেলছে। হ্যাঁ হ্যাঁ, ঢুকায় নাও, অল্প অল্প করে বের করো, নাহলে নষ্ট হয়ে যাবে। কেমন সৌভাগ্য খেতে?
কেমন লাগে?
কেমন পমপম খেতে? কেমন কেমন লাগে? সুন্দর লাগে? টেস্টি লাগে?
আটের মধ্যে আটা পড়ছে।
হাতের মধ্যে ভরে গেছে। কত নতুন নতুন খাবার খাও, খেয়ে পরে হাত ধুয়ে দিব। খেয়ে নাও, অল্প অল্প করে খাও।
গিফট পেয়েছি।
ওই যে সীতা গিফট পেয়েছে, এটা এইভাবে খেলে, বাচ্চাদের খেলনা।
লঞ্চার, বোম্বে লঞ্চার কই জানো? এই যে
দেখি প্যাকেটে।
হ্যাঁ, এই যে প্যাকেটের গায়ে
পরে বোম্বে ব্যান্ড পাওয়া যায়, বোম্বে ডিস্ক পাওয়া যায়, ফ্রি খেলনাগুলো ফ্রি।
অনেক কিছু পাওয়া যায়।
মোবাইলে দেখছি আর সাথে সাথে ফ্রি।
মোবাইলে দেখে এই জন্য দোকান থেকে খেলনা নিয়ে কিনে বড় চিপস কিনে নিয়ে আসছো খেলনার পাওয়ার লোভে। তো এই খেলনাটা পাইছো না? আমি খাবো, দেখি আমি একটা খাই। চিপস, এই চিপসগুলা ছোটবেলায় খেতে আরো বেশি টেস্টি ছিল।
পাওয়া যেত, আর কোনো জিনিস আবিষ্কার হয় নাই।
হ্যাঁ পাওয়া যেত ওই চিপসগুলা, মানে প্যাকেট আরো ছোট ছিল কিন্তু পুরো প্যাকেট ভরা ছিল, এক প্যাকেট খেলেই পেট ভরে যেত ছোট বাচ্চাদের। Potato chips. তুই ভাই বোন নিচে আসলেই দোকানে যাব, দোকানে যাব, খাবার কিনবো, টাকা দাও। আর দোকানে গিয়ে এটা কিনবো না ওইটা কিনবো, ওইটা কিনবো না এটা কিনবো শুরু করে দেয়। তো দুজনে কি খেলে বসে বসে এই জায়গায়?
চিপস খেয়েছি আর ভাইয়ের পম্পটা নিয়ে।
খাওয়া তো শেষ মনে হচ্ছে। পমপমও খেয়েছো, চিপসও খেয়েছো,
ভাই আমারটা খেয়েছে
তাই এখন চলো তাহলে বাসায় যাই, চলো।
না। কেন চোখ খাবারটা খাবো না?
চোখ খাবার দেখি। ওরে বাবা, এটা তো ভূতের চোখ।
না, মানুষের
তাহলে কি মানুষের চোখ নাকি খাবার? চোখ খাবার,
চোখ খাবার।
ভূতের চোখ না মানুষের চোখ না, চোখ খাবার। এই বিড়াল, চোখ খাবার খাবি? ওই দেখ ওইখানে সৃজিতা সৌভাগ্য দুই ভাই বোন মিলে চোখ খাবার খাচ্ছে, যা খেয়ে আয়। খাবি না?
আর
ওই দেখ ওই যে আসছে দুজনে মিলে। পা দেয় বিড়াল, বিড়াল ভয় পায়। ওই দেখ তোমাকে দিবে যখন একটা কামড়, তুমি তখন বুঝবে কেমন লাগে।
নে নে।
হ্যাঁ, এটা দিয়ে সৌভাগ্য খেলা করতে পারবে, খেলনা দিয়ে। বিড়ালকে দিবা? ওই যে বিড়াল মেও মেওকে দাও।
ও ভাই, গ্রিন কালার,
চোখ খাবার, এটা হচ্ছে চোখ খাবারের ভিতরে গ্রিন কালার। চোখ খাবার দেখা যায় ভূতের মতো।
গ্রিন কালার।
হ্যাঁ,
আমি ভাবছিলাম সাদা হবে, কারণ সবটাই সাদা থাকে।
এই এই ছি, নোংরা ধরে না। খাচ্ছে বিড়াল, খায় এগুলো নোংরা।
ও কত
খায়। ভাইকে দিলা না, তুমি খেয়ে নিলা? হ্যাঁ, কি দিছো বিড়ালের? কি খাবার খেতে দিছো? নোংরা খাবার খেতে দিছো বিড়ালকে? কোথায়? এই যে বিড়াল খাচ্ছে,
দারুণ।
খায়। ঠিক আছে বিড়াল খাক, তুমি আসো, চল খা বিড়াল খা, বিড়ালকে খেতে দিছে, খা।
গ্রিন কালার আমি তো ভাবতেই।